দোস্তির আবেশে কস্তি খুমডুং পদ্ম অফিস ভাঙচুর আহত তিন মাথাকর্মী ত্রিপুরার রাজধানীতে আবার মাথা চড়া দিল বন্ধুত্বমূলক মঙ্গলবার রাতে ঘুমডুং যেন দখল নেই দুই শরিক দলের সেই পরিচিত দৃশ্য মুখে দোস্তি মাঠে কস্তি খুমলুক পার্ক সংলগ্ন রাস্তা দিয়ে যাচ্ছিলেন তীব্র মথার তিন কর্মী বিজেপি পার্টি অফিসের সামনে হঠাৎই শুরু হয় কথা কাটাকাটি অভিযোগ বাঘ যুদ্ধ করায় খাতা হাকিতে তিন মাথা কর্মীর মারধরে আহত কান কিছুক্ষণ পরে আহতদের পরিচিত কয়েকজন যুবক ক্ষোভে ফেটে করে বিজেপি পার্টি অফিসে ঢুকে ভাঙচুর চালায় বলেও অভিযোগ উঠেছে এই সংঘর্ষের পর তিন মথা কর্মীকে তৈরি করে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয় এলাকায় উত্তেজনা ছড়ালে সরকার পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে এই ঘটনার পরে আবারও প্রশ্ন উঠেছে ত্রিপুরার ক্ষমতার রাজনীতিতে বিজেপি তীব্র মাথার মধুর সম্পর্কের ভেতরে লুকিয়ে থাকা চাপান উত্তর কি চেহারা দেখাতে শুরু করেছে মানুষের বক্তব্য দুজনেরই শরিক দল কিন্তু প্রতিদিনই কোথাও না কোথাও দোস্তের সঙ্গে কুস্তির নতুন পর্ব এত অস্থিরতা দেখে সাধারণ মানুষ এখন ক্লান্ত রাজনৈতিক বিশ্বাসকদের মতে এই ঘটনার প্রভাব সরাসরি পড়তে পারে দুপক্ষের মাঠের কর্মীদের উপর যেখানে জোটের দায় চেয়ে মাঠের বাস্তবতা নাকি আরও অনেক কঠিন ঘুমলুঙ্গের রাতের ঘটনা তাই শুধু ভাংচুর বা মারপিট নয় এ জন্য ত্রিপুরার জোট রাজনীতির বর্তমান চিত্রের এক তীক্ষ্ণ ঝালক বজু ছপনা তুই যে ম হালপাটি মুংমানতোই নরম নিয়র অজে ইনফরমেশান অর্থাৎ খরক পাতি নাই এফ আই আৰ খাইজাকে কমাতি যাক দিয়ে এব হ'ৰণ বিছ ৰাধাপুৰ বি এছ এফ হাই চবাইখীয়া যি দিনি এম এল এ দৰং মপনা দেৱ বহ্মা অনি দৰং মাজে বৰংমান গণেশ দেৱ ব্ৰহ্মা তাই শিকলি প্ৰেচিডেণ্ট দুৰজ দেৱ ব্ৰহ্মা ডিষ্ট্ৰিক প্ৰেচিডেণ্ট বৰংগ জীতেন তাই যথেচখিনি ৱাৰী দ এক্সুলে মে গাও মনে মলাই খা খামী তিন খুব লুগো মানুষমজে কভানো তুই তিনি বিজেপি নি গুন্দা বাহিনী ররিও ক চক্রান্ত খাই যেম তাপোটার বুঝে ন জায়গা প্রগ্রাম খুব সাই মানবা অ কমন ডু ক্লাব রাধা প্ৰগ্ৰাম ৰাধাপুৰ বিচ কিন্তু যি ডিপ্ৰাম চাপুটাৰ বৰ এটেক খায়িউ ৰাধাপুৰ একদম হাচালিলোমিটাৰ হাচালৰ দিপ্ৰামচনি চাপুতাৰ খৰক বহি নম্বনি আৰ্মছ পূৰা লাঠা তাই পূৰা পিষ্টল বাই একদম পূৰা এটেক খায় ইঞ্জিঅ' দোকান হস্পিটেল খৰক বহি একদম চিৰিয়াছ ইঞ্জিঅ' দা সামল দেবরমা সান অফ লেট বুধু দেবরমা তাই সঞ্জয় দেবরমা সূর্য দেবর্মা বিনি সান অফ লেট নরেন্দ্র দেবরমা তাই সুধী দেবরমা সান অফ লেট বুদ্ধমণি দেবরমা তাই জোসেফ দেবরমা সান অফ সুবদ দেবরমা একদম সিরিয়াস এটেক খাইকা আর যারা এটেক খাই শিলু প্রারা কশ বরফন ম সুতনির্ভর করেন খাইগলাক এস ডিপি কক সাকা এডিশনাল এস পি কক সাকা কিন্তু খানা আলটিমেট টাইম দিকে এগারোটান বিশেষ এফেয়ার কপি খেমনি যে অ বরণ যদি ডিটেন খায় তাই রেহাইগলা বর নাকি পাসে রম নাই তাই কাইসা কক মাননীয় মুখ্যমন্ত্রী সোনা চো মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী মানিক শাহজী যে জায়গা প্রোগ্রাম খাইনা থগো আর জায়গা নত নাম নাম মাদে থাকা মাদে নাম কুমলুং ভাই কুমলুং কত নাঙ্গো তাগলো থাকা তাগলো কত নাঙ্গো মোটা মশলা মো কাছে কনসপিরেন্সি সম্পূর্ণভাবে টিপ্রাসা টিপ্রাসা অনেক বুলাই রে ওই বুথাল জন বাকি একটা চলি যদি খাই তো ও তাগলো এরিয়া তে চি চি কালি কারণ বব যদি কত নাঙ্গো বাইলেন্স খাই গঙ্গে যে মো কত দিন কোশ্চেন উইল নট আমরা কথা না দেজা কথা না না তিনি অকলে শান্তি বুনা না এটেম্পীমি নাই হেলমেট খুজি থাকা তেতি খৰ চাৰা সামল দায়ে বৰমা পূৰা ঘণ্টা বাইক নষ্ট হা পুলিচ খেতি হাংখা হল যিমানে হেৰি 사0 0이 pistoles 3000, 3000 points 4000, 스0 0 0 points 4000 p o i n t 브라 0 0 0 points 4000 p o i n t 이4000타 o i n t s 4 0 0타 points 4000 points 4000 points 4000 points 4000 points 브라0 0 points 4000 p o 라 n t 신4 কিছু খৰচ হাখিনি তামো হাই লেভেল অথৰিতি ইাকচন বৰ হাই অথৰিতি পাব্লিক হাই অথৰিতি পাব্লি নাই অথৰিতিতি মই পাৰাম বাৰম পৰা নাম খাই কাই ভেঞ্চ খায়ে তন বেছ জুই খাই চেষ্টা চৰিকা ডিপ্ৰেশ ডিপ্ৰেশাৰপ্ৰেছত ডিপ্ৰেশ খায় বনাইড খায় কেছ খাই নিবেই ন মুখে চক্রান্ত চলি তুলতেছে মানে মুখ্যমন্ত্রী সারা বছর মানে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্য আমি বলতে চাই আজকে এখানে এসে কি বলেছেন উনি বিজেপি কর্মের উপর কেউ যদি আঘাত করতে চায় তাহলে আমরা কিন্তু ছাড়ব না হ্যাঁ এটা কি কথা এটা উস্কানি মূলক কথা না আপনি একজন একজন মুখ্যমন্ত্রী ত্রিপুরা রাজ্যের আপনি কি শুধু বিজেপির মুখ্যমন্ত্রী সারা ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী আপনি কিন্তু আপনি মুখ সামনে কথা বলবেন সব জায়গায় উস্কানি কথা উস্কানি মূলক কথা বললে হবে না